হাই গাইস, দেখতে পাচ্ছেন আমাদের রানা ভাই রস নিয়ে খেজুর গাছের নিচে চলে যাচ্ছে। এই যে আরেকজন বড় ভাই আমাদের সাথে, তাদের খেজুর গাছ। তো সেখানে আমরা চলে আসলাম গাজীপুর। রানা ভাই, এটা কোন জায়গা?
আর
নন্দীবাড়ি বাজারে আমরা চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন আমরা এখন এই যে খেজুর গাছের নিচে চলে আসছি রস খেতে।
আর বাইক নন্দী পারে কি রে
কি হইছে? আহা, এই যে দেখেন
উঠবে রে কারি পাইছি খেলাম
আরি আরি আরছে। হ্যালো হ্যালো লয়ে লাও, নামাও।
কোকা ডাল না একটু ডালে
এই যে দেখছেন,
আব্বা এলাই
ধরো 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 ধরো।
এই যে হাড়ি,
এমনি তো নালি ভাঙে
এই হাড়ি, এই খোকাগর সব গাছ আর আই বেচতেছে, দেখতে পাচ্ছেন।
পূর্বে দেখেন হারি আছে।
হাড়ি আছে।
হ্যাঁ
প্রতিদিন কয় লিটার বেচো?
20 20
20-25 লিটার।
এগুলো হয়
গাছ কয়টা?
কার হাতে 15টা
রাজীব রাজীব ভাই আরে খান।
আপনি মারেন নাকি?
আরে ভাই
আরে না। আহা,
ও
রানা ভাই কেমন লাগে?
সেরা মিষ্টি এত গেছে নিছিস নাকি?
এগুলো ওইবার কয় এই কথাটা কইছে না মানে
চিনি দিছ? হ্যাঁ, চিনি টিনি দিও না। হ্যাঁ
আরে রসে কি পাঞ্চ পাঞ্চে থাকে না।
দেখো, চিনি টিনি মাইরো না আবার।
আব্বু দেখো কালকে পানি নেবে
ও
কত কষ্ট করে আইছি জানো, 4টা বাজে ঢাকাতে রওনা দিছি।
কইতেছে জানোস বসুন্ধরা থেকে।
কত ঠান্ডা তুমি জানো মিয়া, প্রচুর পরিমাণে কুয়াশা।
রে ভাই রে,
আজমপুর বসুন্ধরা।
নেন নেন ভিডিও নেন দেন ভাই নেন। বলে না শখের হালি 80 টাকা। রাজীব ভাইয়ের সেই অবস্থা।
শখের 80 টাকা শুরু করলাম। বিসমিল্লাহ।
কি এর ঘুম কি এর অফিস, সব কিছু থুইয়া ভাই ওদের একবার রস খাওয়ার লেগে। এই হলো মহব্বত। আসলে শীতের শুরুতে রস আমরা না খেলে না, এটা একটা ট্রেন্ডিং যেহেতু এখন সবাই খায়, তো আমরা বাকি থাকি কেন চলতেছে।
রানা ভাই কই নিয়ে আইলো এত সাতকা,
আর খোকা হলো এই অবস্থা, খান আরো। এ হলো গাছ, গাছে হাড়ি এখন আছে।
এত সাতকা,
আর সকালবেলা হাড়ি নামানো হয়, হাড়ি খালি হওয়ার পর আবার সে হাড়ি দেওয়া হয়।
দাও
আর এখানে জাগ দেওয়া আছে যাতে বাদর থেকে ই পাওয়া যায়। সো এই ইটা নাই, এই যে এখানে বাদরের জন্য ব্যারিকেড দেওয়া আছে যাতে কোনো প্রকার বাদর এখানে এসে করতে না পারতে পারে।
সমস্যা নাই। হাই গাইস, আমি কিন্তু আবার আরেকটা নিয়ে নিছি, একটা শেষ, 2 নাম্বার শুরু।
অবশ্যই শিওর। রাজীব ভাই কি কন্ত দিয়ে চিনি মিশিয়েছে নাকি কন্ত?
চিনি চিল লাগতেছে, এত সাতকা চিনি মিশাই দিছ?
হ্যাঁ ভাই হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ শিওর? তোর এত কষ্ট করে চিনি মিশাই দিলে চলবো? আহ,
আচ্ছা আপনার, আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। যারা সাবস্ক্রাইবার আছে তাদের জন্য বরাদ্দ রাখা হলো, ঠিক আছে। আসার জন্য অবশ্যই ফোন দিবেন, হ্যাঁ নাম্বার দেওয়া
সবাই কমেন্টে বলে দিলে সমস্যা নাই, আমরা পাঠায় দেবো ভাই,
ভাই আমি নাই ভাই
হবে, আপনার ইনবক্স করলেই হবে।
দিবে না?
এ হাওয়াই কি পিড়ে বেরি
আর পরে এই ভাই কেটে কেটে খাইবো, কমেন্টে কোন বলে দিত।
হ্যাঁ অবশ্যই লোকেশন সব কিছু দেওয়া হবে।
কোন জায়গায় আইছেন লোকেশনটা বলে দেন।
কিন্তু ফার্স্ট অফ অল সাবস্ক্রাইব করতে হবে, শিওর। ঠিক কিনা খোকা?
কি তুমি লজ্জা পাও কা?
আমার ছবি তোলা ইচ্ছা নাই।
ইচ্ছা নাই?
ইয়ার এটা পাঁচ।
রানা ভাই আপনি শুরু করেন।
পরিবেশ কিন্তু পুরো মুখর। আমরা এপাশে বিন্দান যাবো, বিন্দানের পরিবেশ আরো সুন্দর।
রানা ভাই শুরু করবো এখন।
পঞ্চ
হাই গাইস, দেখতে পাচ্ছেন আমার পালা শেষ, আমি 2 গ্লাস খাই কাই। এখন আমার রানা ভাই আবার শুরু করতেছে। দেখেন এই যে আমাদের সাথে একটা খোকা আছে, এই খোকাই আমাদেরকে হেল্প করতেছে, দেখতে পাচ্ছেন। আহা, এত সাতকা
সেরা।
সেরা মানে কঠিন সেরা। আরে
ভাই রসে পানি দিয়েছিল না ভাই?
হ্যাঁ,
আপনার খাবেন?
খান খান আপনি খান।
আরো পাবেন, আরো 2 গ্লাস, 1 লিটার।
হ্যাঁ, আর 2 গ্লাস।
হ্যাঁ, 1 লিটার 4 গ্লাস না
5 গিলাস গ্লাস পাল্টাইছি,
5 গ্লাস, 5 গ্লাস।
তো গ্লাস কি শুরু করছো?
গ্লাস না ভাই গ্লাস পাল্টাইছি।
তাহলে আগে আবার ঠকাইছিস না? হ্যাঁ রে, কি কাম করলি রে?
কসম ভাই ওটা একটু বড় আছিল,
আগে বড় খাই গেলাম, ঠিক আছে গেলি ভাই, এখন 5 গ্লাস।
আপনার লাগে বাটপারি করছে ভাই
তারপর
বিশ্বাস করেন আগে একটা বড় আছিল রে ভাই।
না?
রে তুই কি কাম না করলি রে ভাই? ভাইলাম
হ্যাঁ, আবার দিবেন আমারে?
অবশ্য 3 গ্লাস হয়ে যাবে বানান।
আহা, আপনি আরেকটা মাইরা দেন, শেষ করে দেন।
না না ভাই, লোডেড, পরে খেতে বোঝে যাবো না। নেন, আর জোর না করলে থাকুক, পারবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাইরাল করেন।
খোকা
ভাই
হ্যাঁ, খাওয়া কমা, খাওয়া কমা, এই বয়সে তোর এই অবস্থা। রে অত বাগা।
এক রস খায় অবস্থা নি, হ্যাঁ এক রস খায় অবস্থা হইছে, রস খায় অবস্থা হইছে না।
ভাই ভাই
এই গাছ কয়টা রে তোমাকে?
গাছ 15টা
15টা গাছ। হ্যাঁ, আচ্ছা 120 টাকা কি বেশি হয়ে যায় না?
120টা স্বাভাবিক, 200 গাছ প্রত্যেক দিন চলে আসবে।
আরে লোকটা কি লাভ খোকা?
তিন নাম্বার গ্লাস শুরু, 3 নাম্বার ফুল প্যাট হয়ে গেছে আমার।
3 নম্বর রানিং। বারে ভাই, ভালো খেতে দেওয়া যায় খালি পেটে।
আহা, 3 নাম্বার শুরু।
5 লিটার লয়ে বেশি কই যাইব আজকে?
এই আপনারা দুইজন আইছিলেন নিরাপদ, সেদিনকে হেরাই যাওয়ার কি চিল্লে চিল্লি।
নিরাপদ নিরাপদ পোলাপান আছে।
ভাই তারপর আমি থাকলে চিল্লাচিল্লি করবোই বোকা।
আজকে তো আমরা পলাই আইছি রাত্রেবেলা,
তাইলে ওই গাছ আমার জানিস না, পরে খেন না, এখন এত সম্ভব না। রাজু ভাই
বেশি খেলে সমস্যা হয়ে যাবে পরে। 5 লিটার লইছে আমাদের রানা ভাই।
হ্যাঁ, ছবি টবি তোলেন এই জায়গায়।
ছবি তুলবেন?
হ্যাঁ রাখেন।